আসসালামু আলাইকুম, তোমাদের সবাইকে GST update ডেইলির পক্ষ থেকে শুভেচ্ছা জানাচ্ছি। তো এত রাতে তোমাদেরকে একটাই কথা জানানোর জন্য যে গুচ্ছের মধ্যে যে বিশটি বিশ্ববিদ্যালয় ছিল সেখান থেকে অলরেডি একটা বিশ্ববিদ্যালয় বের হয়েছে। আমরা কিন্তু অনেক আগেই তোমাদেরকে বলেছিলাম, অ্যান্ড যখন বলা যায় যে গুচ্ছ কর্তৃপক্ষ নিশ্চিত করে যে গুচ্ছের মধ্যে এবার বিশটি বিশ্ববিদ্যালয় থাকবে, তখনও কিন্তু আমরা বারবার বলতেছিলাম যে একটা বিশ্ববিদ্যালয় ইন হবে নয়তো বা আউট হবে। আমরা কিন্তু খুব সুন্দর করে একদম দেখাই দিছিলাম যে ব্যাখ্যা সহকারে যে কোনটা বের হতে পারে। অলরেডি আমরা এই যে তোমরা যারা এর আগে আমাদের ভিডিওটা দেখেছিলা সেখান থেকে দেখতে পারবা। তবে এখন হচ্ছে গুচ্ছের মধ্যে টোটালি থাকতেছে হচ্ছে উনিশটা বিশ্ববিদ্যালয়। ওকে, উনিশটি বিশ্ববিদ্যালয় থাকতেছে টোটাল। অ্যান্ড হচ্ছে টোটাল বাদ গেল হচ্ছে পাঁচটা বিশ্ববিদ্যালয়, শাহজালাল বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, খুলনা বিশ্ববিদ্যালয়, জগন্নাথ বিশ্ববিদ্যালয়, কুমিল্লা বিশ্ববিদ্যালয় এবং হাজী মোহাম্মদ দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়। এই পাঁচটি বিশ্ববিদ্যালয় ব্যতীত এই যে এই পাশে টোটাল বাকি উনিশটি বিশ্ববিদ্যালয় থাকবে। সো এইখান থেকে টোটালি বাদ যাবে হচ্ছে হিস্টু, ওকে, হাবি প্রবি, যাই হোক না কেন, ওকে, এই যে এই টোটাল উনিশটি বিশ্ববিদ্যালয় নিয়ে কিন্তু এবার গুচ্ছ ভর্তি পরীক্ষা হবে। সো টেনশনের কোনো কারণ নেই। তোমরা হয়তো বা বলতে পারো যে ভাই আরো কত নাটক দেখবো বা আরো কি হবে না হবে, আরো কি বের হবে না, এগুলো একদম যাতে না হয় বা তোমাদের মনে যাতে কোনোভাবে ভেঙে না পড়ো, এই জন্য কিন্তু আমরা এই ভিডিওটা ক্রিয়েট করছি। সো তোমরা অবশ্য অবশ্যই একদম কনফার্ম হয়ে নাও যে উনিশটা বিশ্ববিদ্যালয় মোটামুটিভাবে থাকবে, যদি না কোনো আর যদি না কোনো ঝামেলা ক্রিয়েট হয় বা কোনো ক্রমে যদি একদম সর্বোচ্চ লেভেলের এটা সম্ভাবনা বা সর্বোচ্চ লেভেলেই প্রতিশ্রুতি নিতে পারো যে উনিশটা বিশ্ববিদ্যালয় থাকবে, এর বাইরে আর কোনো পরিবর্তন হবে না ইনশাআল্লাহ। সো তোমাদের যাদের টার্গেট গুচ্ছ তাদের জন্য কিন্তু আমরা খুব শীঘ্রই শুরু করতেছি একদম পয়লা মার্চ থেকে গুচ্ছ special target daily exam batch. So আমাদের ডেইলি এক্সাম ব্যাচ সম্পর্কে বিস্তারিত জানতে তোমরা কিন্তু আমাদের হোয়াটসঅ্যাপে সরাসরি মেসেজ করতে পারো zero one three zero one three six two five eight four. Okay, so এই পাঁচটা বিশ্ববিদ্যালয় বাদ দিয়ে বাকি যে উনিশটা বিশ্ববিদ্যালয় থাকবে, এই উনিশ বিশ্ববিদ্যালয় নিয়ে গুচ্ছ দুই হাজার চব্বিশ দুই হাজার পঁচিশ শিক্ষাবর্ষের ভর্তি পরীক্ষা হবে। এন্ড মনে রাখো, আমরাই কিন্তু বাংলাদেশের GST update daily পরিবারে গুচ্ছ স্পেশাল বাংলাদেশের মোটামুটিভাবে বলা যায় যে গুচ্ছের সর্ববৃহৎ প্রস্তুতি হবে অনলাইনে ঘরে বসে। সো মাত্র সীমিত একটা টাকায়, যে পাঁচশো টাকায় বিজ্ঞানের শিক্ষার্থীরা গুচ্ছ পাবে, কৃষি গুচ্ছ পাবে এবং মানবিকের শিক্ষার্থীরা গুচ্ছ পাবে এবং গুচ্ছের সাথে রাবি চবি সবগুলোর প্রস্তুতি ফ্রি পাবে। সো তোমরা যারা এখন আমাদের ডেইলি এক্সাম ব্যাচে এনরোল করোনি দ্রুত এনরোল করতে পারো। এন্ড তোমাদেরকে আমাদের এই ভিডিওর দ্বারা একটাই মেইন উদ্দেশ্য, সেটা হচ্ছে গুচ্ছের মধ্যে উনিশটা বিশ্ববিদ্যালয় থাকতেছে এবং ভয় পাবা না, নিজের সর্বোচ্চটা দিয়ে প্রস্তুতি নাও, ইনশাআল্লাহ তুমি জয়ী হবেই। ওকে।